আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Fiaj Rahman. আজকের লেকচারে আমরা পয়েন্টার সম্পর্কে জানবো। চলুন শুরু করা যাক। আমরা যদি প্রথমে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাই এস নামে একটি ভেরিয়েবল নেওয়া হয়েছে, যার মধ্যে 43 রাখা হয়েছে এবং পরবর্তীতে একটি পয়েন্টার নেওয়া হয়েছে এবং এখানে পিটিআর নামে একটি ভেরিয়েবল নেওয়া হয়েছে, যার মধ্যে অ্যাড্রেস মাই এইচ মানে হলো উপরে যে ভেরিয়েবলটি নিছি তা রাখা হয়েছে। আমরা পয়েন্টার কেন ইউজ করি? পয়েন্টার মূলত কোনো ভেরিয়েবলের মেমোরি অ্যাড্রেসকে ইন্ডিকেট করে দেয়, মানে ওই ভেরিয়েবলটি মেমোরি অ্যাড্রেসের কোন জায়গায় রয়েছে তা প্রিন্ট করার জন্য মূলত আমরা পয়েন্টার ব্যবহার করে থাকি। আমি যদি নিচের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে প্রিন্টএফ করা হয়েছে একটি ইন্টিজার ভ্যালু, যা হচ্ছে মাই এজ, মানে আমার এই লাইনের জন্য 43 প্রিন্ট হবে। এবং পরবর্তীতে আমরা যদি প্রিন্টএফের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি %p দেওয়া হয়েছে। %p মূলত পয়েন্টার প্রিন্ট করার জন্য ব্যবহার করা হয় এবং এখানে অ্যাড্রেস মাই এজ নেওয়া হয়েছে। এখানে মাই এজের অ্যাড্রেসটি প্রিন্ট করবে, যেহেতু আমরা এখানে %p নিয়েছি। এবং পরবর্তীতে আমরা আবার %p নিয়েছি, যেখানের মধ্যে পিটিপি নেওয়া হয়েছে। আমরা যদি উপরে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি PTP equal address my age নেওয়া হয়েছে, যার কারণে আমার এখানে 43 যে মেমোরি অ্যাড্রেসটি আছে তা প্রিন্ট হবে। আমি যদি আপনাদেরকে প্রিন্ট করে দেখাই তাহলে দেখতে পাচ্ছি এখানে 43 প্রথমে প্রিন্ট হয়েছে এবং পরবর্তীতে দুটি অ্যাড্রেসে সেম আছে। এর কারণ হলো আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আমরা প্রিন্ট করেছি অ্যাড্রেস মাই এজের পয়েন্টার। এখানে যদি আমরা উপরের দিকে আরেকটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে পয়েন্টার নিয়ে PTP equal address my age নেওয়া হয়েছে, মানে PTR equal address my age, যার কারণে আমার এই অ্যাড্রেস এবং এই অ্যাড্রেস দুটোটি সেম হয়েছে। এভাবেই আমরা মূলত পয়েন্টার দিয়ে মেমোরি অ্যাড্রেস বের করতে পারি।